গায়ত্রী যখন জানতে পারে সুদীপা বাড়িতে নেই, তাকে রাস্তায় নামিয়ে দিয়ে এসেছে আদিত্য, তখনই আদিত্যের কাছে জিজ্ঞাসা করে যে সুদীপা কোথায়? তখনই আদিত্য বলে ও আর এ বাড়িতে ফিরবে না। তখনই গায়ত্রী বলে যে আমি এত কথা বুঝি না, সুদীপাকে এ বাড়িতে আনতেই হবে, তুই যেখান থেকেই পারিস সুদীপাকে এক্ষুনি এ বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছো ধারাবাহিকের আজকের এপিসোডে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় যখন সুদীপা সেই লেডিস হোস্টেলে আসে, আর সেখানে এসে টিনার সঙ্গে যখন দেখা হয় তখন টিনা জিজ্ঞাসা করে যে তুমি এখানে কেন? তখন সুদীপা বলে আমি পড়াশোনা করতে এখানে এসেছি। তখন টিনা বলে আমরা যখন অভ্রহারে আমি এক কলেজে পড়তাম, কলেজে ছুটি হলে আমরা অভ্রদের বাড়িতে গিয়ে থাকতাম, ওদের তো রুমের কোনো অভাব ছিল না। তখনই সুদীপা বলে এত কথা বলতে ভালো লাগছে না, আমি এখন ঘুমাবো, ঘুমাতে গিয়ে পারি? তখনই টিনা বলে হ্যাঁ যাও তুমি ঘুমিয়ে পড়ো। এরপরে সুদীপা ঘুমাতে গেলে শুধু এই গায়ত্রীর কথাই মনে করতে থাকে যে গায়ত্রী সুদীপাকে আপন করে নিয়েছিল, গায়ত্রীর সঙ্গে যেটা করলো সেটা কি ঠিক করলো সুদীপা? সুদীপা তখন বলে এটা এটা আমি করতে চাইনি, আমি ও বাড়িতে চলে এসে আমার খুব খারাপ লাগছে, সবার জন্য খুব মনটা খারাপ করছে। এরপর অন্যদিকে দেখা যায় আদিত্য ও রিতম বাচ্চুর বাড়িতে চলে আসে, আর সেখানে এসে রিমবাচ্চুকে জিজ্ঞাসা করে সুদীপা কোথায়? তখনই রিমবাচ্চু বলে তুমি আমার কাছে কেন জিজ্ঞাসা করতে এসেছো, আমি তো কিছু জানি না। তখনই আদিত্য বলে আমি ভালোই ভাই বলছি, সুদীপা কোথায় আছে বের করে দিন। তখন রিতম বলে আমি সুদীপার ব্যাপারে কিচ্ছু বলতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও। তোমার কেন মনে হচ্ছে যে সুদীপা আমার এখানে আছে, আমার সঙ্গে আছে? তখনই আদিত্য বলে আমি সিসিটিভি ফুটেজে দেখেছি মন্দিরের সামনে থেকে আপনার গাড়িতে উঠতে, তাই বলছি আপনার এখানে এসেছে না সুদীপা, সুদীপাকে বের করে দিন। তখনই রিতাম বলে দেখো সুদীপা কোথায় আছে আমি জানি না, কিন্তু এটুকু তোমাকে বলতে পারি সুদীপা যেখানে আছে সেখানে সেফটি আছে, তাই কোনো কিছু না ভেবে তুমি এখান থেকে চলে যাও। তুমি কি মনে করছো যে আমি সুদীপাকে আমার বাড়ি আমার বেডরুমে রেখেছি ওর সঙ্গে রাত কাটানোর জন্য? তখন আদিত্য বলে একদম খারাপ কথা বলবেন না। তখনই রিতাম বলে তাহলে এখান থেকে বের হয়ে যাও, তোমাকে যেন আরামে আমার বাড়ির আশেপাশে দেখি না। এরপরে আদিত্য জ্বলে আসে। এরপরে দেখা যায় সুদীপা যখন ঘরে শুয়ে থাকে তখনই ওখানকার এক ম্যাম এসে ঘরের দরজায় ধাক্কা দিলে সুদীপা দরজাটা খুলে দেওয়ার পরে বলে কি হয়েছে? তখনই সেই ম্যাম বলে আপনাদের যে কারোর সঙ্গে একজন লোক দেখা করতে এসেছে। তখনই সুদীপা ভাবে তাহলে আদিত্য এসেছে। তখনই আদিত্যকে নিয়ে সুদীপা কল্পনায় চলে যায়। তখন ম্যাম আবারও এসে বলে যে এই যে টিনা ম্যাম, আপনার সঙ্গে দেখা করার জন্য বাইরে আপনার বন্ধু এসেছে। তখনই দেখা যায় সুদীপা ভাবে যে আমি তাহলে ভুল ভাবছিলাম, আদিত্য তো আসেনি। আসলে আমি কেন এরকমটা ভেবেছিলাম, চৌধুরী তো জীবনে আমার খোঁজ করতে এখন আর আসবে না, সে তো পরমার সঙ্গে ভালোই আছে। এরপরে টিনা বাইরে গিয়ে অভ্রর সঙ্গে কথা বলতে গেলে সুদীপা বুঝতে পারে যে ওখানে অভ্র এসেছে। অভ্রর কণ্ঠর গলা শুনে বুঝতে পারে। তখনই সুদীপা বাইরে এসে বলে দাদা তুমি এখানে এসেছো কেন? তুমি তুমি এত রাত্রে এই মেয়ের সঙ্গে কি করছো দাদা? তখনই অভ্র বলে বোন তুই যেটা ভাবছিস সেরকম কিছু না, কিন্তু তুই এখানে কেন বোন? তুই এখন বাড়িতে থাকবি, তুই এখানে কেন, এখানে কি করছিস তুই এত রাত্রে? তখন সুদীপা বলে আমার কথা বাদ দাও দাদা, তুমি এখানে কেন এসেছো?
আসলে সব পুরুষ মানুষই কি এরকমই মহিলাদের কাছে যায়? তখনই অভ্র বলে, বোন তুই এই বাজে কথা বলিস না, আমার প্রশ্নের উত্তর যে তুই এখানে কেন এসেছিস? তখনই সুদীপা বলে, আমি যে কারণেই আসি না কেন, কিন্তু তোমাকে এখানে আসা কিন্তু একদম মানেনি, তুই বাড়ি থেকে বলে এসেছো তো এখানে? তখনই অভ্র বলে, না আমি আর কখনো বাড়িতে ফিরে যাব না, আমি যেটা দেখেছি সেটা দেখে আর কখনো বাড়িতে ফিরে যেতে পারবো না। তখনই টিনা বলে, কেন, কি হয়েছে অভ্র? আমি জানতাম যে তুমি তোমার স্ত্রীর সাথে সুখী না, কিন্তু কি হয়েছে পরমার সঙ্গে? পরমাকে আবারও তোমাকে কষ্ট দিয়েছে অভ্র? তখনই অভ্র বলে, এখন এসব কথা বলার সময় না, তুমি যাও টিনা, তুমি যেই রেডি হয়ে এসো, আমরা এক্ষুনি বের হব। এরপরে টিনা রেডি হয়ে আসতে থাকে। তখন সুদীপা বলে, দাদা তুমি এখানে কেন এসেছো? তখনই অভ্র বলে ওঠে, বোন আমি যেটা দেখেছি আমি সেটা বিশ্বাস করতে পারছি না যে পরমার আদিত্য এক ঘরে, বোন আমি তোকে বলতে পারবো না। তখনই সুদীপা বলা যে, কেন দাদা তুমি বলতে পারবে না কেন? আমি যেটা দেখেছি তুমিও কি ঠিক সেটাই দেখেছো? তখনই অভ্র বলে, তুই কি দেখেছিলি বোন? তখনই সুদীপা বলে, আমিও দেখেছিলাম মিস্টার চৌধুরী আর পরমাকে। তখনই অভ্র বলে, হ্যাঁ হ্যাঁ বোন, আমিও ঠিক ওইটাই দেখেই বাড়ি থেকে বের হয়ে এসেছি, আমি আর ওই বাড়িতে কখনো ফিরে যাব না। ওরা যে আমাদেরকে ঠকাচ্ছে সেটা আমরা বুঝতে পেরেছি বোন, আমরা আর কখনো ফিরব না। তখন সুদীপা বলে, হ্যাঁ দাদা আমি আর কখনো ফিরতে চাই না, মিস্টার চৌধুরী আমার সঙ্গে এরকম একটা অন্যায় কাজ করবে আমি বুঝতে পারিনি দাদা, আমি ওকে খুব খুব ভালোবাসতাম, কিন্তু আমার সঙ্গে অভিনয় করে গেছে। তখন অভ্র বলে, বোন তুইও কেউ যেতে হবে না, তুই আমার কাছেই থাকবি, আমি যে কোনো একটা কাজ করে তোকে চালিয়ে নিতে পারবো, তুই থাকবি তো আমার কাছে বোন? তখনই সুদীপা বলে, হ্যাঁ দাদা আমি তোমার সঙ্গে থাকতে রাজি আছি, আমি আর ওই বাড়িতে আর কখনো ফিরে যাব না, কখনো না, যেখানে ভালোবাসার কোনো মূল্য নেই, যেখানে তার স্ত্রী রেখে তার বৌদির সঙ্গে সম্পর্ক রেখে যায়, সে বাড়িতে আমি আর কখনো ফিরে যাব না। তখনই টিনা চলে আসার বলে, কি হলো, এই তো দুজন ঝগড়া করছিল, এখন আবার দুজনে এই কান্না করছো কেন? তখনই অভ্র বলে ওঠে, টিনা আমরা নাইট ক্লাবে যাব না, আমরা একটু বাইরে যাব, কিন্তু আমাদের সঙ্গে বোনও যাবে। তখনই টিনা বলে, কি বলছিস অভ্র, আমরা নাইট ক্লাবে যাব না, তাহলে কোথায় যাবি তুই? তখনই অভ্র বলে ওঠে, আমার বোনের মনটা অনেক খারাপ, তাই বোনের নিয়ে একটু বাইরে বেরিয়ে আসলে বোনের মনটা ভালো হয়ে যাবে, তুই গাড়িটাই বের কর, আমি আছি। এরপরে টিনা গাড়িটি বের করতে যায়।
তখনই অভ্র সুদীপার কাছে এসে বলে, বোন চল। তখন সুদীপা বলে, না দাদা আমি এখন যেতে পারবো না। তখন অভ্র করলে সুদীপা রাজি হয়ে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় পরমাকে নিয়ে ইন্দিরা খুব চিন্তায় পড়ে আর বলে, পরমা তোমার চিন্তা করার কোনো দরকার নেই, কারণ তোমার পাটা ঠিক হয়ে যাবে, কিছুক্ষণ গেলেই তুমি হাঁটতে পারবে। এরপরে গায়ত্রী আসে আদিত্যর কাছে আর বলে, আদিত্য আমার কাছে সত্যি কথা বলো তো, সুদীপা কোথায়? আমি এসেতে দেখছি সুদীপাকে দেখতে পাচ্ছি না, তুই বড়মার কাছে আসিস, সুদীপা কোথায় গেল আমাকে বল তো। তখনই আদিত্য বলে ওঠে, বড়মা সুদীপা নেই। তখনই গায়ত্রী রেগে বলে, সুদীপা নেই মানে কি? সুদীপা কোথায় কোথায় গেছে? তোকে কিছু বলে যায়নি? তখনই দেখা যায় যে আদিত্য বলে, হ্যাঁ বলে গিয়েছে, ওকে ও আর এ বাড়িতে কখনোই ফিরে আসবে না। তখনই গায়ত্রী বলে ওঠে, তুই কি বলছিস, তুই কি বলছিস, তুই বুঝে বলছিস তো? ও ফিরবে না মানে কি? তুই ওকে যখন নিয়ে এসেছিলি তখন আমরা মানিনি, আর যখন মেনে নিয়েছি তখন বলছিস ও ফিরবে না, কেন ফিরবে না? তখনই দেখা যায় আদিত্য বলে ওঠে, আমি যেহেতু ওকে নিয়ে এসেছি তাই আমি ওকে আমি বলছি যে ও আর কখনোই ফিরবে না। তুমি এতটা কেন করছো বড়মা? তুমি আমাকে ছেড়ে ওই আদিত্য সুদীপার ওপরে পড়ে আছো কেন? তখনই গায়ত্রী বলে ওঠে, দেখ ও এবারই ছোট বউ, তাই বলছে ওকে ফিরিয়ে নিয়ে আয়, ও যেখানেই থাকুক না কেন ওকে ফিরিয়ে নিয়ে আয়। তখনই পরমা বলে, হ্যাঁ আদিত্য, সুদীপা কোথায়? সুদীপাকে কোথায় রেখেছ? তখনই আদিত্য বলে, এত কথা জানতে হবে কেন তোমাকে? সুদীপার কথা বলবো কেন পরমা? তুমি সুদীপার নিয়ে কোনো কথাই জিজ্ঞাসা করবে না। আর তখনই গায়ত্রী রেগে যায়, আদিত্যকে বলে, আদিত্য কি ব্যবহার করেছিস পরমার সঙ্গে? পরমা তোর বৌদি হয়, বৌদিকে সম্মান করে কথা বলতে হয়, এইটুকুও কি তুই ভুলে গিয়েছিস? তখনই আদিত্যর মনে পড়ে রীতাম বাসুর সেই কথাগুলো যে সে সেফটি আছে সুদীপা, এ কথাটি বলেছিল। এরপরেই তখনই আদিত্য বারবার বলে যে সুদীপা সেফটি আছে, তাই সুদীপাকে নিয়ে এত চিন্তা করার কোনো দরকার নেই। তখনই পরমা বলে, কেন তুমি আমাকে বলতে পারো? তখনই আদিত্য কান্নায় চোখ দিয়ে জল ভেসে দেয়। আর তখনই গায়ত্রী বলে ওঠে, কি হয়েছে রে আদিত্য, তোর মুখটা এমন লাগছে কেন? তুই তো কখনো এরকম করে কান্না করিস না, তোর চোখে জল, কি হয়েছে বল না? তখনই আদিত্য বলে, বড়মা কিছু হয়নি আমার, আমার এত ভালো লাগছে, আমি এখন এখানে থাকতে চাই না, আমি নিজে যেতে চাই। তখনই দেখা যায় যে গায়ত্রী বলে ওঠে, কি হয়েছে আমাদেরকে তো অন্তত বলা যা। তখনই আদিত্য বলে, কিছু হয়নি, আমি তো বারবার করে এক কথাই বলছি, কিছু হয়নি, আমার কথা বলতে ভালো লাগছে না, তাই আমি এখান থেকে চলে যেতে চাই। তখনই গায়ত্রী বলে ওঠে, আমি এত কথা বুঝি না, তুই যেখান থেকেই পারিস সুদীপাকে এ বাড়িতে ফিরিয়ে নিয়ে আয়, আমি এত কথা বলতে চাই না। এই বলে গায়ত্রী চলে যায়। তখনই এমদিরা বলে ওঠে, দেখলি তো বর্মা কি বলল, বর্মার কথাটার মন দে বাবা, তোর কি হয়েছে আমাকে বল, সুদীপার সঙ্গে ঝগড়া হয়েছে, আমাকে বল না কি হয়েছে। এরপরে পরমা মনে মনে ভাবতে থাকে যে অবশ্যই সুদীপার আর আদিত্যর মধ্যে কোনো একটা ঝামেলা হয়েছে, আমাকে জানতে হবে, কিন্তু আমি তো উঠতেও পারছি না আর সুদীপাকে খুঁজতেও পারছি না, ওরা কোথায় গেছে আমি সেটাও জানি না, তাহলে আমি কি করব? এখন অন্যদিকে দেখা যায় সুদীপা অভ্র আর টিনার সঙ্গে বাইরে বের হয়, আর গাড়ির মধ্যেই সে দেখতে পায় যে পাশে আদিত্যকে। তখনই সুদীপা বলে, মিস্টার চৌধুরী আপনি এখানে? আমি যাব না। তখনই সে বুঝতে পারে যে আদিত্য তার কাছে ক্ষমা চাচ্ছে। তখনই সুদীপা বলে, মিস্টার চৌধুরী আপনার লেগে যাবে, আপনি এখান থেকে চলে যান। তখনই অভ্র বলে, কি হয়েছে রে বোন, তুই কার সঙ্গে কথা বলছিস? তখনই সুদীপা বলে, কেন, মিস্টার চৌধুরীর সঙ্গে। তখনই অভ্র তাকিয়ে দেখে ওখানে কেউ নেই। তখনই অভ্র বলে, বোন তুই ভুল দেখছিস, এটা দেখিস না, আমি জানি তুই ভাইকে খুব মিস করছিস, তাই সবসময় ভাইকেই তুই দেখতে পাচ্ছিস চোখের সামনে, কিছু মনে করিস না, এতটা ভাবতে হবে না, ভাই তো তোর একবারও খবর নিল না। তখন সুদীপা ওইটাই ভাবে যে আমি আমি যে বাইরে আছি, কই আদিত্য তো একবারের জন্য আমাকে খোঁজ করলো না, আমি কোথায় আছি কেমন আছি কিছুই তো জানার চেষ্টা করলো না, তাহলে কি সব মিথ্যে, সব অভিনয় ছিল তার? সে আমাকে বুঝাতে যেত যে সে আমাকে ভালোবাসে, সব কিছু মিথ্যে, আমি এটা কখনোই মানতে পারবো না। এরপরেই দেখা যায় সামনে দেখতে পায় যে গাড়ি চেকিং হচ্ছে।
তখনই অভ্রদের গাড়িটাও চেকিং করতে এলে তখনই সেই পুলিশ অফিসারটা গাড়ি চেকিং করতে আসে আর সুদীপাকে দেখে বলে, বৌমা তুমি এখানে? তখনই সুদীপা বলে, হ্যাঁ আমরা একটু বাইরে বের হয়েছি। তখনই ও পুলিশ অফিসারটা বলে, কেন স্যার আসেনি? তখনই সুদীপা বলে, না স্যার আসেনি, দাদা এসেছে। তখনই দেখা যায় যে পুলিশ অফিসার বলে, দাদা? কেমন দাদা আপনার? তখনই সুদীপা বলে, এটা আসলে আমার ভাসুর, আপনার স্যারের বড় দাদা হয়। তখনই এই পুলিশ অফিসারটা অভ্রকে সম্মানের সাথে বা গাড়ি যেতে দেয়। আর তখনই অফিসার মনে মনে ভাবে, ওরা যদি কোনো বিপদে পড়ে আমাকে স্যারকে সব কিছু জানাতে হবে, স্যার হয়তো কিছুই জানে না, আমাকে জানাতেই হবে, আমি স্যারকে একটা ফোন করি। এরপরে পুলিশ অফিসার আদিত্যকে ফোন করতে যায়। অন্যদিকে আদিত্য বাইরে এসে খুব কান্নায় ভেঙে পড়ে আর শুধু সুদীপার কথাই ভাবতে থাকে যে সুদীপা আপনি এটা আমার সাথে ভালো করেননি। আর আড়াল থেকে এটা সঞ্চারী দেখে মিষ্টি মিষ্টি করে হাসতে থাকে আর বলতে থাকে, আমি জানি ওদের মধ্যে কিছু একটা হয়েছে, ওই রিতম স্যারের সঙ্গেই সুদীপাকে নিয়ে আদিত্যর মধ্যে ঝামেলা হয়েছে, আমাকে আরও ভালো করে জানতে হবে, কারণ ওদের মধ্যে অশান্তিটা তো আরও ভালো করে লাগাতে হবে, এজন্য আমাকে সবকিছু মনোযোগ দিয়ে দেখতে হবে কি হয়। তখনই আদিত্যর ফোনে কল আসে আর ওপার থেকে অফিসার বলে যে আপনার আপনি কোথায় স্যার? তখনই দেখা যায় আদিত্য বলে যে আমি বাসায় আছি। তখনই অফিসার বলে যে বৌমাকে দেখলাম তার দাদার নাকি তার সঙ্গে গাড়িতে করে যাওয়া। তখনই আদিত্য বলে, সে যেখানেই যাক আমাকে কল করেছেন কেন? আমাকে বলতে হবে না, আপনি ফোনটা রাখুন তো, আমাকে কথা বলতে আমার কথা বলতে ভালো লাগছে না। তখনই অফিসার ফোনটা কেটে দেওয়ার কারণে মনে মনে ভাবে যে কি হয়েছে, স্যার তো এভাবে কারোর সঙ্গে কখনো কথা বলে না, তাহলে এখন কথা বললো কেন? তখনই অন্যদিকে আদিত্যর কাছে আসে ইন্দিরার বলে, কি হয়েছে রে বাবা, আমাকে অন্তত বল, আমি জানি আমার ছেলে খুব কষ্টে আছে, সুদীপার সঙ্গে কি হয়েছে? তখনই আদিত্য ইন্দিরাকে জড়িয়ে ধরে বলতে থাকে, মা আমাকে কিছু সুদীপা ঠকিয়েছে, সুদীপাকে এতটা ভালোবেসেছি, সুদীপা আমাকে ঠকিয়েছে মা, আমি আমি জানতাম না সুদীপা এতটা মিথ্যা কথা বলবে, সুদীপা অন্য কাউকে ভালোবাসে মা, আমাকে ভালোবাসে না, ও আমাদেরকে ছেড়ে ছেড়ে চলে গিয়েছে, আর কখনো এই বাড়িতে ফিরে আসবে না। তখনই ইন্দিরা বলে ওঠে, দেখ বাবা, ওই মেয়ে এরকম কাজ করবে সেটা আমি কখনোই মানতে পারবো না, কারণ সুদীপার মতো মেয়ে হয় না, ওর মধ্যে কোনো খারাপ কাজ হতে পারে না, তুই তুই ভালো করে যাচাই বাছাই করে দেখ, সুদীপা কোনো মিথ্যা কথা বলেনি। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।